আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি MI SHAD, আপনাদের সকলকে স্বাগতম আমার একটি নতুন ভিডিওতে। আজ আমরা গোসল করতে গিয়েছিলাম সোনাডাঙ্গা আবাসিক এলাকার পাশে লেকের পার্ক নামে একটি পার্কে।
থেকে বড় ক্যামেরাটা বেশ দূরে দেখা।
এখানে গোসল করলাম, অনেকক্ষণ লাফালাফি করলাম। অনেকদিন পরে পুকুরে গোসল করতেছি, এর জন্য অনেক ভালো
হ্যাঁ, সে হচ্ছে ভাই, সে হয়েছে।
আমার ক্যামেরা ভাই যখন আর তখন ভালো অনেক, বুঝছেন?
লাগতেছিল।
হ্যাঁ,
পুরো ভিডিও তো আনা সম্ভব না, এর জন্য অল্প একটু যোগ করে দিছি।
ক্যামেরা অফ তো আবার ব্লার করে দিতে হবে। ঠিক আছে ভাই, পুরো এখানে তো ঝাপলা ভাই।
হুম, লাভ দেন। হুম, লাভ দেন, লাভ দেন।
কিছু বলেন ভাই,
কি আপনি আলাদা ই দেবেন, ভয়েস দেবেন না,
ওই সময় তো আপনি থাকবেন না, কিন্তু এই ভিডিওর মধ্যে তো আপনার হালকা কিছু কথা বলা দরকার।
সমস্যা নেই, ও বলবানি। আচ্ছা, আপনার ইসের কোনটা? এই যে ক্যামেরা চাপ দিলে হচ্ছে
ওই মাঝখানে লাল আছে না,
না, মাঝখানে তো কোনো লাল নেই।
খাইছে রে এতক্ষণ।
কি লাল? আচ্ছা, হ্যাঁ
এইখানে আমার লাফ দিতে অনেক ভয় করতেছিল, অনেকদিন পরে লাফ দিতেছি তো এর জন্য।
হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি।
তাছাড়া নিচে অনেক দূর সিঁড়ি আছে, লাফ দিয়ে যদি সিঁড়িতে বাড়ি খাই অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এই ভিডিওটা একসাথে করে দেওয়া যাবে না? ভিডিওটা একসাথে করে।
গোসল করে লেকের চারিপাশে একটু ঘুরলাম। গামছা না আনার কারণে শরীর না মুছেই পাঞ্জাবি পরে ভিডিও করতে বের হয়ে গেলাম। এখানে অনেক শান্তশিষ্ট পরিবেশ। ছোটবেলায় এখানে এসে ঘোরাফেরা করতাম। ছোটবেলার তো মজাই আলাদা ছিল, খেলাধুলাও করতাম এখানে। সে সময় এটা এখানে অত রাস্তাঘাট অত সুন্দর ছিল না, টাইলস ছিল না। এই পুকুরে অনেক গোসল করছি ছোটবেলায়, তো এইখানেই বেশিরভাগ গোসল করতে আসতাম। এই ভাইটা সামনে বারবার আমার দিকে তাকাইতেছিল। এখন লোকদের অত একটা ভিড় না, বিকালবেলা একটু বেশি ভিড় হয়, তাও অতটাও বেশি না। যদি কোনো সময় মন খারাপ হয়, বাড়িতে ধরেন বাড়ি থেকে ঝগড়া করছি, এইখানে এসে বসে থাকতাম। মোটামুটি অনেক ব্লগার টিকটকাররাও এখানে ভিডিও করতে আসে।
ছোটদের খেলার জন্য এখানে ব্যবস্থা করা আছে। ওইখানে ফুটবল খেলতেছে। এখন আর ফুটবল খেলবো না, গোসল করছি তো। তো ভিডিওটা ভালো লাগলে please like, share and comment করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।